তো hey guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার ভাইটা একদমই ভালো নেই, কারণ ভাইয়ের শরীর খারাপ হয়েছে, তার জন্য ভাইকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। তো অনেক কষ্ট মষ্টে ডাক্তারের কাছে পৌঁছে গেলাম, তখন বাজে বিকেল 5টা। তারপর এখানে নাম লেখানো আগে হয়েছিল, তারপর এখন আবার দেখছি ওই যে হসপিটালটা দেখতে পাচ্ছ, ওইখানে আমি জন্মগ্রহণ করেছিলাম। ডাক্তার আসবে দেরি হবে, তার জন্য আমরা চলে যাচ্ছি রাম মন্দিরে। তো রাম মন্দিরে যাচ্ছি, এখানে স্টেশনের পাশে রাম মন্দির ছিল। রাম মন্দিরে পৌঁছে দেখি এত ভিড়, আজকে রামের পুজো ছিল। তো তারপর আমরা ভেতরে ঢুকছি, ঘন্টা বাজাতে হয় প্রথমে, তারপর ঘন্টা টন্টা বাজিয়ে ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকে প্রথমে দেখি এখানে মায়ের মন্দির, তারপরে ওখানে তিন মাথাওয়ালা কি একটা ঠাকুর জানি, ওটা আমি নাম জানি না। এত গরম ভেতরে, ওইখানে গণেশ বাবার মন্দির। তারপর ফাইনালি রামকে দেখতে পেলাম, হনুমান বাবা। তারপর এত ভিড় ছিল, তার দরজায় তালা মারা ছিল, কারণ সকালে পুজো হয়ে গেছে। তারপরে এখানে একটা ঠাকুমা বসে যজ্ঞর কাজ করছিল। তারপর বাবাকে দেখে বাবার মন্দিরে চলে এলাম। বাবার মন্দির থেকে সোজা চলে গেলাম প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদ নেওয়ার এখানেও ভিড় ছিল। তারপর ফাইনালি প্রসাদ টসাদ নিয়ে আমি চলে যাচ্ছি আবার ওই হাসপাতালের দিকে, মেডিকেলের ওইখানে। মেডিকেলে আবার এসে বসে আছি বোরিংভাবে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে বসেছে। ওই যে আমার ভাই ঘুমাচ্ছে। তারপর অনেক কষ্টের পর তারপর ডাক্তারমশাই এলো, তারপর ডাক্তার টাক্তার দেখানো হলো। তারপর আমরা রাস্তায় বেরিয়ে এলাম। ওর মা কাকিমা ওষুধ নিচ্ছে। আমরা এসেছিলাম বিকেল 5টায়, যাচ্ছি 9:30টায় বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে চাউমিনটা তো খেতেই হয়, তাই না? Tata, bye.